আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কিরম আছেন? আশা করি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরেই আপনাদের সামনে আইলাম। তো আইজা কি দুপুরে রান্না হরমু হিটা দেখেন। আইজা লুবিয়া ভাজি করার জন্য পিঁয়াজ আর রসুন আমি একসাথে দিয়া দিতাছি। তো লুফিয়াগুলো একজনের বাড়ির, তো কিনে আনলাম। আনার পরে মনে করেন যে আমি লুফিয়া ভালো করিয়া বাইছা বুইছা বানায় বানায় লইছি, ধুয়া টুয়া পরিষ্কার করে এখন রান্না করার জন্য চুলার পাড়ে চলে এসেছি। তো পেঁয়াজের লগে কাঁচামরিচ দিয়ে দিছি যাতে একটু ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা হালকা লাল হয়ে যেতেছে, আমি এখন লুপাগুলো সাইরা দিমু। লুপাগুলো সাইরা একটু হলুদ লবণ দিয়ে দিমু, মশলাগুলো একটু পরে দিমু। তো এখন আমি পেঁয়াজ রসুনের উপর সাইরা লাইরা নিতাছি। লাড়ার পরে আমি লবণ দিয়ে দিতাছি। লবণের পরে আমি হলুদটা দিয়ে দিমু। যে হলুদ দিয়ে দিলাম। তো আজকে লুপা ভাজি করমু আর ডিম রান্না করমু। তো লুপা ভাজিটা করার পরে এখন আমি কাটাকাটিতে চলে গেলাম। তো কাটাকাটি দেওয়ার পরে আমি আবার ভাজিটা লাড়া দেওয়ার জন্য উপরে উঠলাম। তো দেখেন ভাজি প্রায় হয়ে যেতেছে, কিন্তু আর একটু মচমচা করমু, কারণ লুপা ভাজি মচমচা না করলে খাইতে ভালো লাগে না। তো দেখেন ভাজি হইয়া গেছে, আমি উল্টায় পাল্টায় নিতাছি। তো আমার লুপা ভাজি হয়ে গেছে। লুপা বলতে পারেন, অনেকে বটবটি বলতে পারেন, কারণ যে যেটা রেখে অভ্যাস। তো এখানে আমি ডিমগুলো ভাইজা লইলাম। ডিম ভাজার পরে আমি বেগুনগুলো ভাইজা নিমু। তো আমি তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়া ডিমগুলো ছেড়ে দিছি। তো ডিম এখন ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো লামাই নিতাছি। লামানোর পরে এই যে গাছ থেকে বেগুন পারছিলাম, রমজান মাসে বেগুন গাছ লাগাইছিলাম, এই বেগুন গাছে এতদিন বেগুন ধরতেছে ভালো করে। তো আজকে বেগুনগুলা পাইরা আমি ডিম দিয়ে রান্না করবো। তো আমি ডিমগুলো ভাইজা নিছি, ঘরে তিনটা ডিম ছিল, ওই তিনটাই নিয়ে এসেছি রান্না করার জন্য। তো আমি বেগুনগুলা ভাইজা তখন আমি ভাইজা উল্লাই নিতাছি। তো আমি আস্তে আস্তে ভাজা কাঠি দিয়ে উল্টাইতেছি, উঠতেছে না। তাই ভাবলাম হাঁড়িটারে দাঁড়িয়ে নিয়ে একবার চুলার পাড়তে উঠাই নে। তো হাঁড়িটারে দাঁড়িয়ে নিলাম, ভাজা কাঠি দিয়ে এক সাইড দিয়া লামাই নিতেছি। লামানোর পরে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। তো বেগুনটা ভাজার পরে তেলটা একটু কড়া হয়ে গেছে, যেহেতু হলুদ মিশাইছি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে তারপরে আমি লাড়া চাড়া নিব। পেঁয়াজের সাথে সাথে টমেটোটাও দিয়ে দিব যাতে ভাজা হয়ে যায়, কারণ ডিম বেগুন বলে কথা। তো ডিম দিয়ে লম্বা বেগুন দিয়ে করলাম। তো এখন টমেটোটা একটু দিতেছি টেস্ট বাড়ানোর জন্য। তো আমি দিয়ে দিলাম তেল, একটু তেল কম হয়েছে মনে হয়, তারপর একটু তেল দিলাম। এখন দিয়ে দিব টমেটোগুলো। টমেটোটা কইলা রাখছিলাম। তো টমেটো দেওয়ার পরে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লাল হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে নিব, পানি দিয়ে নিব। পানি দেওয়ার পরে মশলা দিব। পানি দিয়ে নিছি। পানি দেওয়ার পরে একটা লাড়া দিলাম। লাড়া দেওয়ার পরে এখন আমি মশলাগুলো একে একে দিয়ে দিব। মরিচটা উপর থেকে ছাড়লাম, ছেড়ে গেল। হলুদ দিয়ে দিলাম, তার একটু দিয়ে দিলাম সামান্য। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে আমি নাইরা তারপরে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। তো লাড়া দিয়া আমি এখন বলক ওঠার পালা। তো ডিমগুলো আমি ছেড়ে দিলাম, বলক এসে পড়ছে। তখন বেগুনগুলো দিয়ে দিলাম। তো বেগুনগুলো গরম প্রচুর পরিমাণে, যেহেতু আমি বাইজা হালি উলাইছি, তো বেগুনগুলো গরম লাগতেছে। সব বেগুনগুলো আমি ভালো করে একটু কড়া করে ভাজা লিছি। একটু হালকা করে ভাজলে আবার আমার হাজব্যান্ড খাইতে চায় না। তো এখন আমি সব মশলা দিয়ে বেগুন ডিম একসাথে দিয়ে দিলাম। তারপরে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম যাতে একটু সিদ্ধ হয়ে যায়। তো আমার রান্না শেষ, প্রায় কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সুন্দর লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।